শুভ সকাল বন্ধুরা, নতুন একটা দিনের সাথে নতুন একটা সকালের সাথে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে হলো বুধবার, তো আজকে ঠিক ঘড়ির কাঁটায় সকাল ছটা পনেরো থেকে তোমাদেরকে সাথে নিয়ে ভিডিওটা শুরু করেছি। তো ঘুমের থেকে উঠে ঘরের যা আশিবাসি কাজ থাকে, ঝাড় ঝুড় দেওয়া, সেগুলো না সেরে তুলসী মঞ্চই গোবর জল দিয়ে দিলাম। তারপরে কুয়োর পাড়ে যে রাতের খাওয়া বাসনগুলো ছিল, এঁঠো বাসন, সেগুলো রেখে দিয়েছিলাম, সেগুলো একটু পরিষ্কার করে মেজে নিচ্ছিলাম। আর আমাদের কুয়োর পাড়টা দেখো এখন একটু ফাঁকা ফাঁকা লাগছে, কেন বলো তো? যা কচু গাছগুলো ছিল না, আমার শ্বশুরমশাই একটা একটা করে ডাল রেখে সব কচু গাছগুলো কেটে দিয়েছে, না হলে এই বর্ষাকালে খুব মশা হচ্ছিল জানো। তারপরে ওই জায়গাটায় ব্লিচিং পাউডার ছড়িয়ে দিয়েছে, তার জন্য এখন জানো তো মশাটাও কম আছে। আর বর্ষাকালে তো এমনিই মশা থাকে। তো বন্ধুরা, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে ওইদিকে আমার বাসন মাজা ধোয়া সব কিছুই হয়ে গেল। তারপরে ক্যাতাগুলো না আগেই কেচে রেখেছিলাম, সেগুলো মেলে দিচ্ছি। তারপরে আমাদের এই যে উনানটা আছে, উনানটাও লেপে নিচ্ছিলাম। কারণ কি বলতো, সকাল সকাল যদি এই রান্নাঘরের কাজটা সেরে রাখা যায় না, তাহলে মনে হয় অনেকটা কাজ এগিয়ে গেল আমার। তো উনানের ভেতরে না একটু ভেঙে ভেঙে গেছিলো, সেই জন্য আমি একটু এই যে কৌটোটার নিচে মাটি আছে সেখান থেকে একটু বেশি বেশি করে মাটি নিয়ে নিয়ে উনানটা লেপছিলাম, তাহলে ভেঙে ভেঙে যে জায়গাগুলো গেছে না সেগুলো লেপার জন্য ঠিক হয়ে যাবে। তারপরে সকালে চা করে নিয়েছি, চা আর দুটো বিস্কুট নিয়ে চলে এসেছি। চা খেলে না আমার কাজ করতে আরও এনার্জি পাই। তারপর ডোডোর পাপা বাড়ির থেকে কিছু মাছ নিয়েছিল, তো এগুলো হচ্ছে রুই মাছ, বেশি নেয়নি গো, দুটো নিয়েছে ওই চারশো মতো। তো রুই মাছটাও কেটে রেখে দিচ্ছি, কারণ কি বলতো একটু পরে যে রান্না বসাতে হবে, কেটে কুটে ধুয়ে বেছে যদি রাখা যায় না, কাজগুলো অনেক এগিয়ে থাকে। তো বন্ধুরা, তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো প্লিজ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। আর ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করতে যেন ভুলো না। আর যদি ভিডিওটা আরও ভালো লেগে থাকে তাহলে প্লিজ অনুরোধ করে বলছি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অবশ্যই কিন্তু প্রেস করে দেবে। কারণ কি বলতো, আমার যে নতুন নতুন ভিডিওগুলো আছে না, সেগুলো তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাবে।
তো বন্ধুরা, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এদিকে আমার মাছটাও অনেকটা কাটা হয়ে গেছে। তারপরে না উনান পাড়ে এসে এই যে কড়াইয়ে ছাই দিয়ে দিচ্ছি, কারণ কি বলতো, ছাই টাই দিয়ে সব জোগাড় জান্তি করে রাখছি। একটু পরে ডোডোকে স্নান করিয়ে ঘুম পাড়িয়ে সোজা ঢুকবো রান্নাঘরে। তো এই দেখো আমার কথা মতো ডোডোকেও স্নান করিয়ে ঘুম পাড়িয়ে রেখে এসেছি। তারপরে উনুনটা ধরিয়ে দিলাম। কেন বলো তো, তাড়াতাড়ি যদি রান্নাবান্না করতে পারি না তাহলে একটু বিকালের দিকে রেস্ট পাই, আর যদি তাড়াহুড়া না হয় তাহলে আর বিকালে রেস্টই পায় না, সেই বিকাল পাঁচটা অবধি কাজ চলে যায়। আর বন্ধুরা জানো তো, বিয়ের পর মেয়েরা শ্বশুরবাড়িতে এসে যতই খেটে মরুক না কেন দিন শেষে কিন্তু তাদেরকে বদনামি করা হয়। আর বন্ধুরা জানো তো, এটা শুধু আমার ক্ষেত্রে না, আমার মনে হয় প্রত্যেকটা মেয়ের ক্ষেত্রেই এরকমটা হয়ে থাকে। পাতার আগুন তো একবার যদি পাতা না ঢোকানো হয়, দেখতেই পাচ্ছ ভাতের চালটা আমি হাঁড়িতে দিতে দিতে উনানটা নিভে গেছিলো, আবার পাতাগুলো ঢুকিয়ে উনানটা জ্বালাতে হলো। পাতার আগুনে রান্না করতে গেলে একটুও নড়াচড়া যায় না। তো এদিকে আমার না ভাতটাও তোমার চাল দিয়ে দিলাম, হয়ে গেছে। তারপরে মাছগুলো ভেজে নিচ্ছি। কেন কি বলো তো, লাস্টে অন্য কিছু রান্না করব, আগে মাছটা ভেজে তাড়াতাড়ি তরকারি করে নিই। কারণ কি বলো তো, ডোডো ঘুমাচ্ছে তো, উঠে পড়লেই এই মাছের ঝোল দিয়ে ওকে একটু আমি ভাত খাইয়ে দিতে পারবো। তো কড়াইয়ের মধ্যে তেলটা আমি পুরোটা ছড়িয়ে নিলাম। কেন বলো তো, তাহলে মাছটা না যখন দেবো গায়ে গায়ে লেগে থাকবে না, সেই কারণে মাছের তেলটা ছড়িয়ে নিলাম। তো বন্ধুরা, তোমরা যারা যারা এখনও স্কিপ করে যাওনি, আমার ভিডিওটা ফুল ওয়াচ করছো, তাদের আমার অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা গো, মুখে বলে বোঝানোর কথা নয়। আর বন্ধুরা, তোমরা যারা আমার ভিডিওটা দেখে না সুন্দর সুন্দর কমেন্ট করছো, তোমাদেরকেও অনেক অনেক ভালোবাসা গো। এভাবেই তোমরা আমার পাশে থেকো, তোমরা পাশে না থাকলে আমি এই ইউটিউব প্ল্যাটফর্মে কিচ্ছু নয় গো, সত্যিই তাই। তোমরা যদি তোমাদের সাপোর্ট ভালোবাসা ছাড়া আমি কিচ্ছু নয়। তোমাদের ভালোবাসা সাপোর্ট এগুলো আমার একান্ত দরকার। তোমরাই যদি পারো আমাকে একজন সফল ইউটিউবার বানাতে পারবে। আর বন্ধুরা, তোমাদের সঙ্গে না কথা বলতে বলতে এদিক দিয়ে আমার না মাছ ভাজাটাও হয়ে এসছে।
তো মাছগুলো জানো তো একটু কড়া কড়া করেই ভাজছিলাম, কারণ কি বলতো ডোডোর পাপা না বলে একটু মাছগুলো কড়া কড়া করে বেশি করে ভাজতে। দেখো এদিকে মাছগুলো ভাজা ভাজা হয়ে গেছে, তারপরে না আলুগুলো বেশি করে কষিয়ে নিচ্ছিলাম। তো এই যে এদিকে ঝোলও দিয়ে দিয়েছি, আমার মাছের ঝোলটা অনেকটাই হয়ে এসছে। তারপরে এদিকে একটু পটল ভাপা করব, সেই জন্য গোটা গোটা পটলই রেখেছি, মাঝখান দিয়ে পটলের পেটের কাছটায় মানে চিড়ে চিড়ে দিয়েছি। তো রান্না বান্না শেষ হওয়ার পর একটু এই যে আমাদের গ্যাসের এখানটায় একটু ঝাঁট দিয়ে দিচ্ছিলাম, কেন বলো তো এরপরে ডোডোর পাপা আমরা সবাই ভাত খাবো, তো একটু জায়গাটা পরিষ্কার পরিচ্ছন্ন না থাকলে না ভালো লাগে না, সেই জন্য একটু পরিষ্কার করে ঝাঁট টাট দিয়ে খেতে বসবো। ওইদিকে ডোডো উঠে পড়েছে জানো তো, ডোডোকেও আমি খাইয়ে দাইয়ে ও দাদু ঠাম্মার কাছে দিয়ে এসছি। এদিক দিয়ে ডোডোর পাপার আর আমার ভাতটা বেড়ে নিয়েছি, এটা আমাদের দুপুরের খাবার। তো আজকে কি কি রান্না করেছি সেগুলো তো রান্না করতে করতেই তোমরা দেখলে, তো আর একবার দেখিয়ে দিই। এই দেখো মাছের ঝোল করেছি আজকে, না মাছের ঝোলটা খুবই টেস্টি হয়েছিল। ডোডোর পাপা আমার শ্বশুরমশাই দুজনই বলেছে আজ মাছের ঝোলটা খেতে খুব সুন্দর হয়েছিল। আর এদিক দিয়ে ওই যে পটল ভাপা করেছি ওইটাও, তো এগুলোই আজকে আমাদের দুপুরের খাবার গো। তো খেয়ে দিয়ে উঠে একটু শোয়ার পরই না বৃষ্টি শুরু হয়েছে, হালকা হালকা বৃষ্টি পড়ছে, তোমরা হয়তো ক্যামেরায় বুঝতে পারবা না, কিন্তু হালকা হালকাভাবেই বৃষ্টি শুরু হয়েছে। তো বন্ধুরা আজকের ব্লগটা না আর বেশি বড় করছি না, এই ব্লগটা এই পর্যন্ত। তো বাই।